আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি আমার আইডি থেকে একটা বিষয় আপনাদেরকে দেখাবো যে সকালে হঠাৎ করে উঠে দেখি এইরকম অবাক করা একটা কাণ্ড কেমনে হলো আমি নিজেই ভাবতে পারছি না। আমার ড্যাশবোর্ডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন আমার আগের দিনে সব কিছু ঠিকঠাক ছিল, হঠাৎ করে এটা রিচ ডাউন হয়ে গেছে। এটা কী কারণে হয়েছে তা তো আমরা বুঝতে পারছি না, বা আমি কোনো রকমের কপিরাইট ভিডিও আপলোড করি না, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও আপলোড করি। তো এখানে আপনারা দেখবেন যে আমি যদি মনিটাইজেশন অপশনে যাই, মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে এখান থেকে আমি ইনস্ট্রিম অ্যাডে যখন ক্লিক করি, দেখেন এই অপশনটি আমার চলে আসছে। মানে এটা কেন আসলো, কী কারণে আসলো আমি নিজে থেকেই বুঝতে পারছি না। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Unfortunately your profile has not been approved to use instream ads. Instream অ্যাডসটা বন্ধ করে দিয়েছে, কী কারণে বন্ধ করে দিয়েছে তা আমি নিজেই জানি না। তো আরও কিছু বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই যে আমার সব কিছু ঠিকঠাক আছে। এখান থেকে যদি আমি আমার প্রোফাইলে গিয়ে যদি আমি চেক করি যে হেল্প অ্যান্ড সাপোর্টে যদি যাই, গিয়ে যদি এখানে যদি সাপোর্ট ইনবক্সে যদি যাই তাহলে দেখা যায় এখানে সব কিছু আমার ঠিকঠাক আছে, কোনো ধরনের পলিসি ইস্যু নাই, কোনো ধরনের কপিরাইট ইস্যু নাই, কিচ্ছু নাই। এখানে ইউর অ্যালার্টে যদি ক্লিক করে দেখেন এখানে আমার সব কিছু ঠিকঠাক আছে। এরপরে রিপোর্ট অ্যাবাউটে যদি ক্লিক করি সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কেন আমার এই অপশনটা আসলো আমি নিজে থেকে বুঝতে পারছি না। যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে আমার সব কিছু ঠিকঠাক আছে। দেখেন এখান থেকে যদি আমি পেজ সেট আপে যাই, পেজ সেট আপে যাওয়ার পরে এখানে যদি পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে যাওয়ার পরে এখানে দেখেন আমার সব কিছু ঠিকঠাক আছে। যে এখানে দেখাচ্ছে যে পেজ হ্যাজ not issue, মানে পেজে কোনো ধরনের প্রবলেম নাই। তো প্রবলেম নাইতে কেন এই অপশনটি আসলো বা আমার ইনস্ট্রিম অ্যাডটা বন্ধ করে দিল। তো এখান থেকে আরেকটা জিনিস আমি দেখাই যে পেজ রিকমেন্ডেবল, এখান থেকে দেখেন তো আমার পেজটাও সব কিছু ঠিকঠাক আছে, রিকমেন্ডেবল আছে। এখান থেকে যদি আমি পেজ স্ট্যাটাসে যাই, পেজ স্ট্যাটাসে যাওয়ার পরে এখান থেকে দেখেন আমার মনিটাইজেশন এলিজিবল টু মনিটাইজেশন এটাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এরপরে আমার ইনস্ট্রিম অ্যাডটা বন্ধ করে দিয়েছে। কী কারণে বন্ধ করে দিয়েছে তো আমি জানি নাই। আমার প্রোফাইলটা সম্পূর্ণ আমি চেক করছি, আমার প্রোফাইলে কোনো ধরনের কোনো ধরনের প্রবলেম নাই, না থাকা সত্ত্বেও আমার প্রোফাইলটাকে সম্পূর্ণ ঠিকঠাক আছে থাকা সত্ত্বেও কিন্তু এই পলিসি ইস্যুটা চলে আসছে। কী কারণে আসলো আমি নিজেই জানি না। এখান থেকে যদি এলিজিবল টু মনিটাইজেশনে যদি আমি ক্লিক করি তো দেখেন এখানে আমার স্টার মনিটাইজেশন বা সাবস্ক্রিপশন অ্যাডস অন রিলস সব ঠিক আছে। এখানে সিমোরে যদি অপশন করি দেখেন এই অপশনটিতে দেখেন আমার এটাতে রিজেক্ট করে রেখেছে। কোন কারণে এটা রিজেক্ট করলো আমি নিজেই জানি না। দেখেন যদি আপনারা জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কার কার এরকম সমস্যা আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।